অপ্রাপ্তবয়স্ক কিশোর কিশোরীর বিয়ে পড়িয়ে বিপদে পড়েছেন ব্রিটিশ বাংলাদেশি ইমাম আশরাফ ওসমানী। তিনি নর্থাম্পটনের বাসিন্দা। নর্থাম্পটন সেন্ট্রাল মসজিদে ১৬ বছরের কিশোর কিশোরীর বিয়ে পড়ানোর দায়িত্ব পালন করেছিলেন তিনি। গতকাল ৯ অক্টোবর নর্থাম্পটন ম্যাজিস্ট্রেট কোর্ট তাকে দোষী সাব্যস্ত করেছে। তার বিরুদ্ধে পুলিশি আইন এবং সমাজ বিরোধী আইন ১২১-এর ধারা অনুযায়ী তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.
২০২৩ সাল থেকে যুক্তরাজ্যে নতুন একটি নিয়ম করা হয়েছে, যাদের বয়স ১৮-র নিচে তাদেরকে যে কোনো অবস্থায় বিয়ে পড়ানো হলে সেটি বেআইনি এবং যারা এটির দায়িত্বে থাকবেন, দায়িত্ব পালন করবেন, তাদেরকে সাজা দেওয়া হয়। এখন পর্যন্ত যেই নিয়মটি রয়েছে সেই অনুযায়ী যে ব্যক্তি দোষী সাব্যস্ত হবেন তাকে ৭ বছরের সাজা দেওয়ার কথা রয়েছে। আশরাফ ওসমানীকে আগামী ২০ নভেম্বর তার সাজা ঘোষণা করা হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।